মোর কাপড়টা তো মুখ করবে ভাই।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের আজকে ঘর বাড়ি ঝাড় দেওয়া হচ্ছে আর কি, দেখতে পাচ্ছ তো কোথায় উঠেছে আর কি, দেখো এখান থেকে কোথায় উঠেছে দেখছো, এই দেখো ভাঙবে।
এটা বাস নরম
আর এখানে ভাঙা আছে যে রে, এই যে এখানে ভাঙা আছে,
কোথায় পাড়া, তাহলে ওটার পাদিন না মুই।
ভাঙা আছে, দেখতে পাচ্ছ গাইস, এই দেখো। তো দুর্গা পুজো উপলক্ষে আর কি ঘর বাড়ি ঝাড় দেওয়া হচ্ছে, তো সেই জন্যে দেখতে পাচ্ছ গাইস।
এটা কি আর ভাঙা আছে নাকি? এটাও
হ্যাঁ সব ভাঙা আছে,
বাড়ার মাথা ভেজার ভয় দেখাই না মোক, নাহলে কিন্তু আমি নামি যাম।
কি বলবো গাইস, দেখছো কত উঁচা উঠে গেছে ঘর বাড়ি ঝাড় দিতে। দেখতে পাচ্ছ কোথায় উঠেছে ঘর ঝাড় দেওয়ার জন্য গাইস। নে নে নাম নাম,
নামু তো নামলেই তো নামে গেল মুই, মোর কাপড়টা তো মুখ করবে ভাই। তুই না আসলে বেটা চাংড়া ভালাই তো কাম হলো না, কিনিবা কামো আর কিনিবা।
দেখো গাইস নামতে পারছে না এখন আমাদের কপালি, কপালি আর নামতে পারছে না, কপালি নামতে পারছে না, দেখো ভাঙবে সব কিছু আমাদের। এই এই পড়লো ওরা, এক্ষুনি পড়ে যেত কপালি। দেখতে পাচ্ছ গাইস কি অবস্থা পুরো বাড়ি ঘরে।